আসসালামু আলাইকুম।
ইসলাম।
জি, এই মাজার সম্পর্কে একটু বলেন আমাকে।
আমি মাজারের খাদেম ফকির আসাবুদ্দৌলা স্বপন।
আচ্ছা আচ্ছা, এই মাজার সম্পর্কে কবে কি তৈরি হয়েছে এটা, এগুলো কি জানেন?
এটা 6-7 বছর, 600-700 বছর আগের ব্যাপার।
ও, এভাবেই চলে আসছে।
563 হিজরি 26শে জিলহজ ওনার উপাধি।
আচ্ছা, ছাগল মুরগি ওগুলো কি এখানে বিভিন্ন মানুষ মনে হয় মানত করে ওগুলো দেয়?
খাসি মুরগি মানুষে নিয়াত করে, আল্লাহর হস্তে দেয়, সন্ধান বাবার দরবারে নিয়ে আসে, কেউ রান্না করেও খায়, আল্লাহর হস্তে কেউ দিয়েও যায়, এই ধরনের।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে যে কুমির আছে শুনতাম, এটা কি আছে?
কুমির আছে একটা, এখন আপাতত একটা কুমিরই আছে দিঘিতে, এই ঘাটে আছে।
কুমির কি দেখা যায়? কুমিরটা এখন আছে, দেখা যাবে এখন গেলে?
হ্যাঁ, আর এখানে বছরে একবার উরোজ হয়, বছরে একবার মেলা হয়, প্রতিবার ধর্মীয় মেলা হয়।
ও আচ্ছা, তাহলে আমি একটু এই তারিখটা বলেন তো, আমি আসলে এটা কোন সময়,
এটা অগ্রহায়ণ মাসের বাংলা 24 তারিখ উরোজ হয়, আর চৈত্র মাসের পূর্ণিমায় মেলা হয়।
ইংরেজি কি মাস, এটা কি মাসে হয় জানা আছে?
ডিসেম্বরের 8-9ও পড়ে, 9-10ও পড়ে। এটা হচ্ছে উরস।
ডিসেম্বরের 8, 9 অথবা 9, 10।
হ্যাঁ, আর চৈত্র মাসের পূর্ণিমায় মেলা হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা পূর্ণিমা ধরে এটা হয়
হ্যাঁ, এটা পূর্ণিমা ধরে হয়।
না? আমি শুনেছি যে আসলে মেলা এবং এটা হয়, তো আসলে আমি এই নেক্সট টাইম আসার চেষ্টা করবো আর কি।
আচ্ছা, আসো আসো, মাজার থেকে এই গুম্বজ, এইটা হচ্ছে মাজার স্ট্রাকচার, আর ওই পাশেরটা হলো মসজিদ।
তো বাগেরহাট আমি
ওখানে মানুষ নামাজ পড়ে, আর এর ভিতরে মানুষ যায়, জিয়ারত টায়ারত করে।
জিয়ারত করার জন্য এখানে যাই।
স্যান্ডেল খুলে থো, স্যান্ডেল খুলে এই জায়গায় স্যান্ডেল খোলো, এক জায়গায় থো। শুধু মাজার দেখার জন্য আসলো।
আমি আসলে গত শুক্রবার আসছিলাম, জিয়ারত করে গেছি, দোয়াটা নিয়ে গেছি আর কি। হ্যাঁ, একটু মানে
ঘুরে ঘুরে ছবি টবি নাও, ছবি টবি নাও।
আপনারা দেখতে পাচ্ছেন খান জাহান আলী মাজার একটু, তিনি হলো অনেক বড় পীর আউলিয়া। অনেকে এখানে অনেক দোয়া কিংবা ইয়ে করার জন্য আসে। ইনশাল্লাহ আপনার যদি কোনো সৎ উদ্দেশ্য থাকে আপনারা এখানে এসে দোয়া চাইতে পারেন। দেখেন এক ভাই দোয়া চাচ্ছে, খাদেম আঙ্কেল আমাদের ঘুরে ঘুরে সব দেখাচ্ছে আসলে মাজারের সব কিছু।
একটা দোয়ার পাথর আছে, দোয়ার পাথর আছে, পাথরটা
না, আমি করেছি, ওটা করেছি। ও আচ্ছা আচ্ছা, পাথরটা ভিডিও করি নাকি? এটা না পাথরটা, এটা এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো দোয়ার পাথর।
সব
এই পাথরে হাত দিয়ে অনেকে দোয়া করে, অনেকের মনে বাসনা কবুল হয় আল্লাহ তাআলার ইচ্ছাই। আসলে এখানে আসলে একটা অন্যরকম মনে হয়, কারণ কবর জিনিস এটা তো আসলে। আপনারা মাজারের পাশে আর একটা মাজার আছে, এটা হলো খানজাহান আলীর যে খাদেম ছিল তাদের মাজার ওটা আর কি। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ মাজারটি দেখার জন্য।